সাধারণ এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সকালে ক্লাসে যায়, বিকালে রান্নাঘরে মাকে সাহায্য করে। ওর একটা ফেসবুক প্রোফাইল আছে, নাম জান্নাতুল মেহজাবিন। চুপচাপ, ভদ্র, নিজের মতন থাকা মানুষ। ওর ফেসবুক প্রোফাইলে অন্যের পোস্ট শেয়ার করা, দোয়া কিংবা সমাজ নিয়ে ছোট্ট লেখা, মন খারাপের দিনে একটা কবিতা, কোনো উৎসবে নিজের বানানো খাবারের ছবি, সব কিছুতেই ছিল যেন সরলতা, ছিল নিজের মতো একটা জগৎ। হয়তো কোনো একদিন তার ফেসবুক প্রোফাইলে দেখলো monetization status, your profile is earning money. হয়তো সে খুব খুশি হলো, পড়লো মনিটাইজেশনের ফাঁদে। গুগল বা ইউটিউবে ঘেটে দেখলো নিজের ভিডিও বা কন্টেন্ট আপলোড করলে ডলার ইনকাম করা যায়। সে স্বপ্ন দেখতে শুরু করলো। তারপর একদিন নিজের ভিডিও আপলোড করলো। রান্নাঘরের ডিম ভাজি, আলু ভর্তা কিংবা নতুন কোনো চায়ের রেসিপি বানাচ্ছে। লাইক পাঁচটা, কমেন্ট হয়তো একটাও না। কিন্তু ও হাল ছাড়েনি। প্রতিদিন সন্ধ্যায় ছোট্ট ছোট্ট ভিডিও বানিয়ে পোস্ট দিতে লাগল। তারপরেও কোনো সাড়া পাচ্ছিল না। বাধ্য হয়ে ভিডিওর টপিক চেঞ্জ করলো। রান্না থেকে ঘরের কাজ, বিছানা গোছানো, পর্দা টানা, ঘর পরিষ্কার। তাও কেউ তেমন দেখছিল না। একটা দুটো তিনটে ভিডিওতে ভিউ কেবল কয়েকশো। হঠাৎ একটা ভিডিও ভাইরাল হলো, দশ হাজারের বেশি লাইক, লাখখানিক ভিউ। কমেন্ট ছিল, আপু ভিডিওটা অনেক সুন্দর, আপনি আসলেই হট, ক্যামেরাটা আরেকটু নিচে ধরেন। এমন নানা রকম কমেন্টে ভরে গেল তার কমেন্ট বক্স। মেহজাবিন দেখলো তার প্রোফাইলে ডলার যুক্ত হয়েছে। সে তখনই বুঝতে পারল ভাইরাল হলে ইনকাম। মানুষ দেখে কেবল শরীর, ঘরের মুহূর্ত নাই, তারা দেখে লালসার উপাদান। আর শুরু হলো মেহজাবিনের বদলে যাওয়ার গল্প। পরের ভিডিওতে ওড়না একটু সরল, পোশাক হলো আটোসাটো, ক্যামেরার কোণ নিচে নামলো, চোখে মেকআপ বাড়ল, ফলোয়ার বাড়তে লাগলো হু হু করে, প্রোফাইলে ঝড়ের মতন রিয়াকশন, ওয়াও, ফায়ার, লাভ। কিন্তু প্রতিটি লাইক ছিল এক অদৃশ্য শৃঙ্খল, যা ওর আসল সত্তাকে বেঁধে ফেলেছে, টেনে নিয়ে যাচ্ছিল অন্য এক জগতে। রান্নাঘর থেকে ক্যামেরা চলে গেল ঘরের কোণে। ভিডিওতে এখন আলো, সাজ, হাসি সবই আছে, কিন্তু সবই কৃত্রিম। দিন ভালো যাচ্ছিল, ইনকাম ভালো চলছিল, কিন্তু আস্তে আস্তে জনপ্রিয়তা কমতে শুরু করলো। অনেক চেষ্টা, অনেক বিতর্ক, ইস্যু, তবু আলোচনায় ফিরতে পারল না। একদিন পোস্ট দিল, আজকাল কিছুই বুঝি না, কেউ ভালোবাসে না, সবাই বিচার করে। তারপর কয়েকদিন পর আর কিছু দেখা গেল না, কেউ জানে না কেন। হয়তো সহ্য করতে পারেনি এই অন্ধ জনপ্রিয়তার আগুন, বা হয়তো ক্লান্ত হয়ে নিজেকে আড়াল করতে চাইছে। এই গল্পটা শুধু মেহজাবিনের না, এটা আমাদের সমাজের, আমাদের স্ক্রল করা আঙ্গুলের, আমাদের নীরব দৃষ্টির গল্প। আমরা দর্শক হয়ে ভুলে যাই প্রতিটি স্ক্রিনের ওপাশে একজন মানুষ আছে, একটা মেয়ে কিংবা একজন স্বপ্নবাজ মানুষ, যে হয়তো এখন নিজের স্বপ্ন নিয়ে লড়ছে, কিন্তু আমরা তাকে ঠেলে দিচ্ছি বিক্রির পথে, লাইক দিয়ে, কমেন্ট করে, আবার দাবি জানিয়ে। খ্যাতি এখন বাজারের পণ্য। যত সস্তা কন্টেন্ট তত ভাইরাল, যত অল্প কাপড় তত বেশি ভিউ। মানুষ ভাবছে আমি শুধু দেখছি, কিন্তু এই দেখা, এই নীরবতা হয়ে ওঠে এক একটা মেহজাবিন। সুযোগ পায় না হাজার সৃজনশীল ক্রিয়েটর। যদি কখনো মনে হয় ভাইরাল হতে হবে, একবার নিজের আয়নায় তাকিয়ে দেখা উচিত, আমি কি আসলে এর যোগ্য, নাকি বাজার যেমন চাই তেমনই আমার ব্যক্তিত্ব বিসর্জন দিতে পারবো। যদি না পারি তবে একটু ভাবা উচিত। খ্যাতি একদিন ফুরিয়ে যাবে, কিন্তু সম্মান, চরিত্র, আত্মমর্যাদা একবার গেলে কখনোই ফিরে আসবে না। ভিডিওটা দেখার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। পাশে থাকতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।